সাক্ষী দিও দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি নবীর, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম, কর্ম, হালাল, হারাম, পাক, নাপাক, অজু গোসল, সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায় আমার জান যাইতে পারে, নবীর তরিকা আমি ছাড়তাম নায়। অউ কথার ভিতরে ইমান পাওয়া যায়, আমল মজবুত অইয়া যায়, জান্নাতের দরজা খোলা দেখা যায়, জাহান্নামের দরজা বন্ধ অইয়া যায়, আল্লাহর রহমত নাজিল অইয়া যায়, গজবর দরজা বন্ধ অইয়া যায়। ইটা আল্লাহর অলির ভাষা নায়, আল্লায় কোরআনে কারিমের ফরমায়, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নামও ইমান, এটার নামও ইসলাম। ইসলাম কি? লা ইকরাহা ফিদ্দিন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায়, ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লায়। ফামান ইয়াকফুর বিত্তাগুত, শয়তানি হকল কাম ছাড়ি যাইমু। ওয়া ইউমিন বিল্লাহ, রহমানর যত কাম আছে মনে প্রাণে ধরমু। এই আদর্শ যতদিন পালন করমু, অতদিন আমি একটা মহামানুষ হিসাবে আমার আদর্শটা ধরমু। এই আদর্শর ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই। আর ই মাইনষে যা চায়, আল্লায় বিনা শর্তে শুনতে, জানতে, মানতে বাধ্য অইয়া যায়। এরলাগি আল্লাহর শুকরিয়া আদায় করবায়, আপনে আপনার দাম বাড়াইবায়, আল্লাহর শুকরিয়া আদায় করতায় নায়, আপনে আপনার মান কমাইবায়, আমার আল্লাহর কুনু ক্ষতি নাই। আল্লায় ফরমাইন, "মান লাম ইয়ারদা লিকাজাই ওয়া লাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই।" ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দেয়, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার প্রতি ঈমান আনে না, আমার দরবারো নত অইয়া আমার নমাজটা পড়ে না, এই মানুষ বন্ধু আমার গোলাম হইতে পারে না। ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে যেন আল্লাহ বানায়। আমি তার আল্লাহ নায়, সে আমার গোলাম নায়, যায় না যে সবাই, আমি আল্লাহ ঠেকাত নায়। তবে রে বন্ধু, মরণের রশি বাঁধছি আমি তার গলায়, যেমনে টান মারমু তার 14 গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে নাই যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষরে মারিয়া ঢুকাইলাম কবরের ঘরে। একজন মানুষ, আপনজন, আত্মীয় স্বজন কারো কাছে গিয়া খবর হইল না, তার কবরো শান্তি চলের না আগুন জ্বলের। হায় রে মানুষ, এত অসহায় থাকা সত্ত্বে কেনে তোরা মরে আল্লাহ মানো না? আমি ছাড়া তোরা কেউ পার পাইবে না।
وما تشاءون أن يشاء الله رب العالمين.
এই দুনিয়ার মানুষ, গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নায়। হ্যাঁ পারবায়, যদি আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছা মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নায়। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানো পানি দিলে ফুল ফুটতো নায়, কত বাগান ঝইরা গেছে আমার ক্ষমতায়। আমি কে তোরার জানা নাই, আমি হাইয়ুল কাইয়ুম অইলাম কিতার দায়? আমি চিরজীবন্ত, চিরপ্রতিষ্ঠিত, মরার কোনো বিষয় আমার মাঝে নাই। তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। এই আল্লাহরে ভরসা বানাইবায় যে আল্লাহ জীবনে মরতা নায়। আপনার আমার গলার মাঝে মরণের রশি বাঁধা আছে নি না নাই? কোন দুঃখে আল্লাহ মানতায় নায়? যখন আসবে কালো সমন, কেউ পারবে না করতে বারণ, মানবে না সে সরকারের দোহাই। মরণ, মরণর কোনো ইখতিলাফ আছে নি বা? হিন্দুও জানে, মুসলমানেও জানে, বৌদ্ধ জানে, খ্রিস্টান জানে, দুনিয়ার হকলে জানে, জন্মিলে মরিতে হয়। মরা তো শ্বশুর বাড়ি নয়, মামার বাড়ি নয়। মরা এমন এক জিনিস, আপনার আমার কেউ জানাও নয়, ঠিক না? কই দিতে হয়? এখন গোলাম, তুমি যে কইরায় আমার বাড়ি, আমার গাড়ি, ই দাবি ঠিক নায়, ই দাবি ঠিক নায়। সব কিছু আমার অধীনে আছে, তোমার জানা নাই। তোমার হায়াত আমার হাতে, তোমার মরণ আমার হাতে, তোমার রিজেক আমার হাতে, তোমার বলতে কিছু নাই। কোন দুঃখে মরে আল্লাহ মানতায় নায়?
وفي أنفسكم أفلا تبصرون।
এই মানব আর দানব, আমি তোদের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় উপশিরায়, দেহের ভিতরে রহিয়া রহিয়া আমি আল্লাহ আছি, তোরা চাইয়া দেখলে না, তোর দেহের ভিতরে আমি আল্লাহর ক্ষমতা আছে নি না? কালা চুল সাদা অইয়া যায়, সুন্দর চামড়া কুচ অইয়া যায়, খানার রুচি কমিয়া যায়, যৌবন শক্তি নাই অই যায়, জোয়ান ছেলে বুড়া অই যায়, বুড়া মানুষ মইরা যায়, এটা কি তার ইচ্ছায়? এটা তার ইচ্ছায় নায়। সবে চায় আমার যৌবন থাক, বুড়া অইতাম নায়। এরপরে আল্লায় জোরে বুড়া বানাইয়া ফালায়। কিতাবর বিষয় নায়, হাদিসর ব্যাপার নায়, মশহুর মাকুলা, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে মানুষ তার দেহের বায় চায়, তার দেহের জোড়ায় জোড়ায়, শিরায় শিরায় আমার আল্লাহর ক্ষমতা পাওয়া যায়।
বানাইয়া রং মহল ঘর, কোন কৌটায় লুকাইল মন্তর ঘরের কারিগর।
হাড়ের ফালা চামড়ার ছাউনি গাত গাঁথুনি কি সুন্দর,
কোন কৌটায় লুকাইল মন্তর ঘরের কারিগর।
আমার বয়স যে সময় 14 বছর, 15 বছর অইলো, হঠাৎ দেখলাম আমার মোচ কালা অইয়া উঠলো। মনে মনে লজ্জা লাগলো, আব্বায় কিতা কইবা, ভাইয়ে কিতা কইবা, আম্মায় কিতা কইবা। বেলেট লইয়া খালি বাড়ি বইয়া দিলাম হামাইয়া। যেমনে হামাইলাম, পরর স্বার্থটা আরো বেশি দেখলাম। আমি বুঝিলাম, দেহ আমার, সিদ্ধান্ত আল্লাহর। দেহটা আমার, সিদ্ধান্ত কার? তুমি কোন মহাকারিগর আমার ঘরো হামাইলায়, আমার ইচ্ছার বিরুদ্ধে আমার মোচ গজাইলায়, যেটা আমার ইচ্ছা নাই তুমি জুরে তুললায়। আমি বুঝিলিছি, আমার দেহের ভিতরে তুমি আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই। কিন্তু কোরআনর বিষয় নায়, হাদিসর ব্যাপার নায়। হাজিরিন, তো বড় বালা সুন্দর আপনারা করছইন, একটা মাদ্রাসা দিছইন, নেকির ফ্যাক্টরি খুলছইন। হাফিজ মাদ্রাসা অইলো কিতা? নেকির ফ্যাক্টরি। আল্লায় ফরমাইরা, "মান শাগালাহু কিরাআতুল কুরআন আন মাসআলাতি আতাইতুহু আফদালা সাওয়াবাশ শাকিরিন।" যে মানুষে আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করব অথবা আল্লাহর জিকির মনে মনে রাখবো, দুইটা বিষয়ে যার অন্তর হওয়া যাইব, তামাম দুনিয়ার আল্লাহর মায়ার মানুষে আল্লাহর দরবার থাকি যা চাইয়া পাইব, আল্লায় ফরমাইন, ই দুই ব্যক্তি না চাইলেও তামাম দুনিয়ার মানুষ থাকি বেশি সম্মান দেওয়া যাইব। ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম কাফাদলিল্লাহি আলা জামি খালকিহি। কোরআনে কারিমর মর্যাদা এমন, সমগ্র বিশ্বের মাঝে আমি আল্লাহর মর্যাদা যেমন। সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম যেলা আমি আল্লাহর তুলনায় কিছু নায়। কোরআনে কারিমর একটা আয়াতর মোকাবিলায় তামাম দুনিয়ার কিতাব কিছু নায়। এই সং, এই রং আপনে ধরবায়, হাশরর মহামিলন মেলায় দুই সঙ্গে বাঁচবায়। আপনে কার রঙ্গে আছলায় আর কার সঙ্গে আছলায়? রহমানি রং না শয়তানি রং? রহমানি সং না শয়তানর সং? আল মারউ মা মান আহাব্বা, যে যারে ভালা পায়, তার সাথে তার হাশর অইয়া যায়। অউ যে আপনারা আইছইন, গাড়ি বাড়ি ফালাই আইছইন, কেনে আইছইন? অউ যারা যারা গাড়ি বাড়ি ফালাই আইছইন, আল্লাহর শুকরিয়া আদায় করছইন, আর শুকরিয়া পাশে আবদ্ধ অইয়া আল্লাহর দরবার থাকি মহা পুরস্কারে আপনারা ভূষিত অইগেছইন। আল্লায় ফরমাইন, "হাক্কাত মাহাব্বাতি আলাল মুতাহাব্বিনা ফিয়া, ওয়াল মুতাজালিসিনা ফিয়া, ওয়াল মুতাবাজিরিনা ফিয়া, ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া।" যে সমস্ত মানুষ আমি আল্লাহর দয়া বুঝার দায়, আমার মায়া নেওয়ার দায় একটা ধর্মসভা সাজাইয়া কিছু মানুষরে আহ্বান করিলায়, এই তারিখে এই জাগার মাঝে আইলে আল্লাহ এবং নবীর কথাবার্তা শুনবায়। আল্লায় ফরমাইন, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায়।
যারা এই অনুষ্ঠান সৃষ্টি করছে, আপনে আমি আসার আগে তারারে আল্লায় মাফ দিয়া দিলাইছে। তবে নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালিহি, নিয়ত শর্ত। মুমিনর নিয়ত তার কাম থাকি ভালা। হাজি সাব হজো যাইতা, তাইন জাহাজো উঠছইন। ইডেন সামুদ্রিক বন্দর গিয়া জাহাজো নাই, হাজি সাবও নাই, সাগর তলায়। হজ গেল কুনবায়? আল্লায় ফরমাইন, যদি আমার বন্দা থাকতো, অবশ্যই আমার ঘরো আইয়া তোয়াফ করতো। হায়াত নাই, মারিয়া ফেলাইছি আমি আল্লায়। এই আমলর ফেরেশতা, আমার বান্দায় নিয়ত করি বারাইছে আমার ঘরো আইয়া তোয়াফ করবার দায়, হায়াত নাই, মারিছি আমি আল্লায়। আমার বন্দার আমলনামার মাঝে মকবুল একটা হজর সওয়াব লিখে দিলে। মুমিনর নিয়ত এত দামি। ওয়াল মুতাজালিসিনা ফিহা, অনুষ্ঠানর খবর শুনিয়া গাড়ি বাড়ি ফালাইয়া যারা শামিয়ানা নিচে হামাইয়া বসিয়া বসিয়া সময়টারে পার করবায়, এ সমস্ত বওরা ব্যক্তিবর্গরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায়। ও যেমন আপনারা বইলায়, সবর করবায়, ধৈর্য ধরবায়, বিনিময়ে যাবার বেলায় আল্লাহর দরবার থাকি ক্ষমা পাইয়া যাইবায়। আল্লায় কইরা না মোল্লায়? আল্লায়। ওয়াল মুতাবাযিলিনা ফিহা, এই অনুষ্ঠানরে সফল সার্থক করিয়া সাজাইয়া তুলতে মাইক আনবায়, লাইটিং করবায়, সিন্নি পাকাইয়া মাইনষরে খাওয়াইবায়, এই ব্যয়ভার যেবা যারা বহন করবায়, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায়। এর মাঝে কিছু নারী সদস্য পাওয়া যায়, যদিও তাইন তাইন ওয়াজো নাই। বেরি গ্রামো ওয়াজ অইবো, ভাইর বাড়ি বইন আইবো, ওয়াজও শুনমু, বাইরেও দেখমু। বাগনা বাগনি তিনজন লগে লইয়া আইবো, মামিমারে অতিষ্ঠ করি তুলবো, গ্লাস দুইটা ভাঙ্গিয়া ফেলাইবো, দুইবার চা খাইবো। ভদ্র মহিলায় কুন্তা মাততা নায়, এরা আইছে নানার বাড়ি, মামার বাড়ি, মাতলে তো অইতো নায়। মনে মনে তাইন রাজিও নায়, তোরা কেনে আইয়া বেজাল বাড়াইলায়। অউ যে মুরুগ দুইটা জবো কইরা, উনি কষ্ট পায়, কষ্ট করি এরারে খাওয়ায়। এই মহিলাটারেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায়, দারুণ জলসার দায়। ওয়াল মুতাজাওয়িরিনা ফিহা, আর কিছু মানুষ টেকাও দিতা নায়, সহযোগিতা করতা নায়, তান বক্তব্য উল্টা অয়। যদিও তাইন নায়, তান বাপর কসম একটা কথা আমলে নিতা নায়, থাকবা হো আন্দারি বায়, পরে যাইবাগি মেলা বায়, চানাচুর খাইবার দায়, পরে বাড়ি বায়। ও আপনার জামা হেনর টুপি দেখবা আন্দার দেখি, ও যে বাড়ি বায় যায়, এই বেআমল মানুষটারেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায়, দারুণ জলসার দায়। হাজিরিন, তো আল্লায় তৌফিক দেউক্কা, আপনারা নেকির ফ্যাক্টরি খুলছইন, আপনারার ভাগ্য আল্লায় উঠান বানাইয়া দিলাইছে যে গ্রামর মাঝে হাফিজি মাদ্রাসা আছে। মাদ্রাসা খুলবা একজনে, নেকি পাইবা সবজনে। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইসালে সওয়াব কিতা বা? আল্লাহ আমারে মাফ করবায়, আমার আব্বা আম্মারে মাফ দিবায়। অত্র এলাকার যত মুমিন মুসলমান ইমান লইয়া কবরবাসী হইয়া যায়, এই মহফিল থাকি দোয়া করলে তারার দায় তারারে মাফ দিবা আল্লায়।
আমার শেষ কথা, হাফিজ সাব যারে ফাগড়ি দান লইয়া উবা। আমার শেষ কথা অইলো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জমানায় এক মুরিদ তান মহিলা কইলো, "হুজুর, আমার একটা মেয়ে কিছুদিন আগে মারা গেছে, আমার মেয়েটা জান্নাতো আছে না জাহান্নামো গেছে, জানার ব্যবস্থা আছে?" বলে, "হ্যাঁ আছে।" কিলা আছে? বাড়িত যাইবায়, চাইর রেকাত নফল নমাজ পড়বায়, 100 মর্তবা দুরূদ শরীফ পড়বায়, অজু সহকারে ডান দিকে ঘুমাইয়া যাইবায়। আশা রাখি এই নমাজের বিনিময়ে আপনার মেয়ে জান্নাতো গেছে না জাহান্নামো আছে দেখাইবা নে আল্লায়। যেমনে শুনছে মায়ে গেছে বাড়ি বায়, উত্তম অজু কইরা সুন্দর নমাজ পড়িয়া, 100 মর্তবা দুরূদ শরীফ পড়িয়া অজু সহকারে ঘুমাইয়া যায়। স্বপ্নে দেখে তার মেয়ে দেখা যায়, শিকল পরা পায়, আলকাতরা মার্কা পোশাক গায়, জাহান্নামো দিলাইছইন আল্লায়। কয়, "আম্মা গো, আমার অবস্থা ভালা নায়, দোয়া কইরো আমার দায়, আমার অত কষ্টে দিন যায়।" স্বপ্ন ভঙ্গ অই গেছে, জাগিয়া মহিলা উঠি গেছে। পরদিন আবার আল্লাহর অলির দরবার গেছে গিয়া কয়, "ও আল্লাহর অলি হাসান বসরি, আপনে যে ব্যবস্থা দিছলায়, দেখাইছইন আমারে আল্লায়, আমার মেয়ে গেছে গি জাহান্নাম বায়, অনে কুনটা করা যায়?" তাইন কইলা, "গো মা, মার দোয়া সন্তানর বেলায় কবুল অইয়া যায়, ট্রেনিং প্রাপ্ত একটা আর্মির গুলি মিস অইয়া যায়, সন্তানর বেলায় মা বাপর দোয়া আল্লায় ফিরাইয়া দিতা নায়। তুমি ইস্তেগফার করো, দুরূদ শরীফ পড়ো, কিছু এতিম দুঃখী কাঙ্গাল মাইনষরে সাহায্য করো।" হাসান বসরি নিজে ফরমাইরা, কিছুদিন পরে আমি নিজে স্বপ্নে দেখলাম, জান্নাতো গেলাম, ফলমূল খাইলাম, জান্নাতর প্রধান ফটক খোলা মাত্র একটা মেয়ের বক্তব্য শুনলাম। মেয়ে বলছে, "হাল তারিফু মিন্নি ইয়া হাসান বসরি? ও আল্লাহর ওলি হাসান বসরি, আপনি কি চিনরায়?" আমি বললাম, "না গো মা, আমি চিনতাম না, আপনে কে, পরিচয় দিবায়।" বলে, "হুজুর, আপনে গেল কিছুদিন আগে যে মহিলারে নামাজ শিখাইয়া দিছলায়, তার মেয়ে দেখবার দায়, আমি ওই ভদ্র মহিলার মেয়ে, অন্য কেউ নায়।" তাইন কইলা, "গো মা, তুমার মা তো বললো তুমি জাহান্নামো আছলায়, জান্নাতো কিলা আইলায়?" কয়, "হুজুর, আমার মারও আমল নাই, আমারও আমল নাই। আমি যে কবরো শায়িত আছলাম, এই কবরর পাশ দিয়া আল্লাহর অলি আটি আটি যায়, কবর বায় চায়, দয়া কইরা এক মর্তবা দুরূদ শরীফ পড়ায়। হুজুর, আমি নায়, আমার ন্যায় 70,000 জাহান্নামী মাইনষরে মুক্তি দিয়া আল্লায় জান্নাতো পাঠায়।" আমরা ইলা মানুষ নায়, এমন দাবি করতাম নায়, হাসান বসরির যুগের মানুষ আমরা নায়, জবান আমরার পাক নায়, আমরার জবানা ধুকায় ফিতনায় ভইরা যায়। এই দাবি করমু, এই সভার মাঝে বইয়া যদি এক মর্তবা দুরুদ পড়া যায়, আমরা কইমু, "আল্লাহ, অত্র এলাকার মাইনষরে 70,000 কইতাম নায়, 700 মাততাম নায়, তবে মালিক আর না পারলে একবারর দুরুদর বিনিময়ে অত্র অঞ্চলের 70 জন জাহান্নামী মাইনষরে ক্ষমা কইরা তুমি জান্নাতো পাঠাইবায়।"
এর চাইতে কম অইলে আমরাও মানতাম নায়, তুমি রাহমান রাহিম নাম নিলায় কিতার দায়? পাপ না করে মাফ দিবে কি তখতে খুদা বসিয়া, মাফ না দিলে রাহমান রাহিম যাবে আল্লাহ মুছিয়া। সাবাকাত রাহমাতি আলা গাজাবি। আল্লাহ, তুমি ঘোষণা করছো, তোমার রহমতে প্রাধান্য পায়, যে সময় গজব দেখিলায়, রহমতর ধাক্কা খাইয়া গজব শেষ অইয়া যায়, তোমার দয়া যেলা আছে ওলা পাওয়া যায়। বিধায় আমরার জান যাইবো আল্লাহ, তোমার নাম ছাড়তাম নায়। আরো একটা ওয়াজ, শেষ ওয়াজ করিলাম। আমার যত মা অকল আমার মাইকর সামনে আছো, কান পাতাইয়া শুনবায়। আমার যত মা বইন অকল আমার ওয়াজটা হুনরায়, ই ওয়াজটা শুধু মহিলার দায়, কুনু পুরুষে ই আমল করিলে সওয়াব অইতো নায়। হুজুরে ফরমাইছইন মহিলার দায়। যে মহিলার মাঝে এই চাইরটা আমল পাওয়া যায়, জান্নাতের আটটা দরজা খোলা অইবো এই ভদ্র মহিলার দায়। পয়লা অইলো ইজা সাল্লাত খামসাহা, যে ভদ্র মহিলায় পাঁচ ওয়াক্ত ফরজ নমাজ পড়বায়, কাজা করতায় নায়, এমন মহিলার লাগি জান্নাতের দুইটা দরজা খুলিয়া দিলাইবা আল্লায়, আপনে থাকবা কিন্তু দুনিয়ায়। ইজা সামাত শাহরাহা, যে ভদ্র মহিলায় রমজানুল মুবারকর রোজাগুলা ঠিক মতো রাখিলিবায়, শারীরিক অসুবিধা অইলে ধরা বাঁধা নিয়ম নাই, মাফ দিলাইছইন আল্লায়, স্বতন্ত্র কথা। স্বাস্থ্য সুস্থ থাকে যে রোজা পাওয়া যায়, এইগুলা আপনে ভাঙ্গিয়া খাইতায় নায়, রাখতায় পারবায়। এমন মহিলার লাগি জান্নাতের আরো দুইটা দরজা খুলিয়া দিলাইবা আল্লায়। ইজা হাফিজাত ফারজাহা, যে ভদ্র মহিলায় গোপন অঙ্গ সহ পর্দা রক্ষা করবায়, স্বামী ছাড়া বিনিময়ে কারোর সাথে নাই, এমন ভদ্র মহিলার লাগি জান্নাতের আরো দুইটা দরজা খুলিয়া দিলাইবা আল্লায়। ইজা আতাত বালাহা, যে ভদ্র মহিলায় স্বামীর কথা মানিলিবায়, স্বামী বলছে মামার বাড়ি নাইওর দিতাম নায়, খালার ঘরো বাইলে মাততে পারতে নায়, আপনে কইবা যাইতাম নায়, মাততাম নায়। যদি সময় কইন, "না, না, বিয়ার আগে মাতলাম অনে কেনে নায়", তে গো বইন, হকল দরজা বন্ধ অইবো, একটাও খুলতো নায়। ইনো কিছু সমস্যা আছে। যে কোনো মানুষ মারা গেলে 4 দিনর সিন্নি করিয়া শেষ অইযায়। জামাই মরি গেলে বউ 4 দিন নায়, 4 মাস 10 দিন। কিতার দায়? ইনো তুমি আমার, আমি তোমার, আনতা মিন্নি আনা মিনকা, পরাণের পরাণ বন্ধু। বহুত তো আছে, বুঝবার বিষয়। এরলাগি আমরার আগে সতর্ক অওয়া দরকার। আরো একটা পয়েন্ট হলো, যুবকরে কইরাম, বাবা অকল নেটো হামাইও না, রাইত কাটাইও না। যুবক নেটো হামাই রাইত কাটাইও না। সময় আইলে সঙ্গী এমনেউ পাইবায়, চাইও তামশা করিয়া জীবন কাটাইবায়। ফজরর অক্ত উঠিয়া নমাজো যাইবায়। মা অকলরে কইরাম, বাবা অকলরে কইরাম, হুজুরে ফরমাইন, "মুরু সিবিয়ানাকুম বিস সালাহ ইজা বালাগু সাবআ সানা।" তুমরা তুমরার ছেলেরে মেয়েরে নমাজর আদেশ দিবায় যে সময় তার বয়স 7 বছর পাইবায়। ইসলামর পয়লা ওয়াজ, ফুয়া বালিগ নায়, হুজুরে ওয়াজ করছইন।
7, 8, 9, 3টা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতাম, নমাজর কথা কইতাম, সূরা কেরাত শিখাইতাম, রুকু সেজদা দেখাইতাম, নমাজর নিয়ম বুঝাইতাম। 9 বছর, 7, 8, 9, 3টা বছর আমার ছেলেরে, আমার মেয়েরে নমাজর কথা কইতাম, নমাজ পড়াইতাম। এরপরে যেন 10 বছর অইযিবো, আর বলার বিষয় নাই, ওয়াদরিবুহুম, তারে মারতাম। কিতা কইয়া মারতাম? 3টা বছর তুমারে কইলাম নমাজ পড়ার দায়, তুমি কেনে নমাজো নাই। এখন তুমারে না মারলে আমার আল্লাহ রসুল নারাজ অইয়া যায়, আমারে জাহান্নামের দারোগা বানাইবায়, বাপের নামে কলঙ্ক করাইবায়, অউ ফুয়ারে ফিটবায়, ফিটা খাইয়া কিবা নমাজ পড়বায়, নাইলে আমার সংসার ছাড়বায়। ফুয়ায় সংসার ছাড়বো না নমাজ পড়বো? নমাজ পড়বো। মানে আমার ফুয়ার বয়স 17 বছর অইয়া যায়, 27 বছর অইয়া যায়, নেটো রাইত কাটায় বাপে করতে পারতে নায়। বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ, বিদ্যা তাকে শিখতে হয়। কিসের বিদ্যা? ধর্মবিদ্যা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আগডুম বাগডুম নায়, হাট্টিমা টিমটিম নায়, গুড়াডুম নায়। আল্লাহর ওয়াস্তে যে পড়া, ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম অতীতে কইছলা, "আল্লাহ, অদূর ভবিষ্যতে আমার বংশর মাঝে মুহাম্মদ নামে নবী পাঠাইবায়, এই নবীর দ্বারা হকল মাইনষরে কোরআন শরীফের তিলাওয়াত শিখাইবায়।" অউ দোয়ার দাবিতে নবী আইছইন দুনিয়ায়, অউ নবীর উপরে নাজিল অইছে কোরআনে কারিমর পয়লা বাণী, পয়লা আয়াত, গারে হেরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো, কার নামে পড়তায়? যে রবে আপনার সৃষ্টি দিয়া যায়, অউ স্রষ্টার নামে আপনে পড়তায়। অন্য পড়া পড়লে অইবো নি? এরপরে পয়লা কলিমা শিখাইতায়, অজু শিখাইতায়, গোসল শিখাইতায়, নামাজ পড়াইতায়, পরে পরে আপনে ব্যারিস্টার বানাইবায়, ডাক্তার বানাইবায়, ইঞ্জিনিয়ার বানাইবায়। যদি ই বিদ্যার লগে না পাওয়া যায়, 14,000 ডিগ্রি নিলে কুনু কামো আইতো নায়। আল্লায় ফরমাইন, "আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান।" আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তুমার প্রতি বড় মেহেরবান। আমি তুমারে দয়া করি শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান, কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া রে বন্ধু, আমি তুমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান। যার ভিতরে নাই কোরআনে কারিমর জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ডাক্তার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই, নবীর উসওয়াতুন হাসানা যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নায়, নায়, নায়। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যে মানুষর অন্তর আছে, কোরআন খানি অন্তরো নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ অইতো পারতো নায়। ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। যে মানুষর নয়ন আছে, কোরআন খানি দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যে মানুষর কান আছে, কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। উলাইকা কাল
বাল হুম আদাল। ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়, এর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায় যার মাঝে কোরআন শরীফর জ্ঞান নাই। কিতার দায়? চারপাই জানোয়ার চাইতে নষ্ট কেন হইয়া যায়? চারপাই জানোয়ারে ঘুষ খায় না, সুদ খায় না, মানুষ মারে না, বেইমানি করে না, পরার বদনাম জানে না, কেউর জমি দখল করে না। মানুষর মাঝে এ সমস্ত অপরাধ আছে না আছে না? এর লাগি মানুষটা মানুষ হইল না। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া ভীষণ দায়। আল্লাহ ফরমাইরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, কোরআন জানিলায়, নবীর প্রতি ঈমান আনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, কোরআন জানে না, নবীর প্রতি ঈমান আনে না, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষটা এত নষ্ট হইয়া যায়, পশুর সাথে তুলনা করা যাইতো নায়। পশু ভালা হইয়া যায়, মানুষ ভালা নায়। মানুষ জাহান্নামো যাইব, পশু জাহান্নামো যাইতো নায়। খবর বড় খারাপ, নাইলে বড় ভালা। পশুর মাথা আছে, মানুষরও মাথা আছে। পশুর দিল আছে, মানুষর দিল আছে। পশুর মুখ আছে, মানুষর মুখ আছে। পশুর চোখ আছে, মানুষর চোখ আছে। পশুর নাক আছে, মানুষরও নাক আছে। পশুর পাও আছে, মানুষরও পাও আছে। পশুই বালা পানি খায়, সেনাইয়া বাদ পানি ফালায়। মানুষে বালা পানি খায়, ফসরা পানি বাদ পানি ফালায়। পশুই ঘাস খায়, মানুষও ভাত খায়। এতে কোনো বেশকম নাই। বেশকম হবে কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকায়। পশু যেখানে খায়, এখানে সেনায়, এখানে লেদায়, এখানে ঘুমায়, হালাল হারাম, পাক নাপাক, অজু গোসল কিছু নাই। মানুষ যেখানে খায়, এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে, এখানে বিশ্রাম নাই। মানুষের সাথে হালাল হারাম, পাক নাপাক, অজু গোসল, সুন্নত তরিকা আছে না নাই? তাইলে আমরা বুঝলাম, মানুষর মাঝে, পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছইন আল্লায় কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকায়। পশু আজান শুনে নমাজো আয় না, রমজানর চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষর মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজো নায়, রমজানর চাঁদ দেখলে দিনও ভাত খায়। এই মানুষে পশুর মাঝে কোনো বেশকম নাই। হোক যে কোনো বংশর, হোক যে কোনো দলর, যদি হে আল্লাহর আইন মানে না, মানুষ নামে জন্ম নিয়া সার্থকতা আসে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কথা হচ্ছে কেন?
সম্মানিত মেহমানবৃন্দ, আজকের প্রধান অতিথি বেরি হাজী উসমান নুরুল্লাহ হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাইফুল কবিরকে পাগড়ি পরাইয়া দিবেন। মোহাম্মদ সাইফুল কবির, গ্রাম শালদিকা, পিতা আব্দুর রউফ, প্রধান অতিথির কাছ থেকে পাগড়ি মাথায় নিবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাফিজ সাইফুল কবির সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্য বাপের ধন্য ছেলে।
ধন্য বাপের ধন্য ছেলে। নারায়ে তাকবীর।
এখন মাদ্রাসার ছাত্রদের পক্ষ থেকে সাইফুল কবিরকে ক্রেস্ট প্রদান করা হবে। মাদ্রাসার ছাত্রদের পক্ষ থেকে সাইফুল কবিরকে ক্রেস্ট প্রদান করা হবে।